بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আল্লাহ ঘোষণা করেন, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা। অনু থেকে অনু, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, ছোট থেকে ছোট, সে যদি নেক আমল করে রব্বুল আলামিনে তান কুদরত দ্বারা এগুলারে কুলাইয়া কুলাইয়া তান হেফাজতে রাখুন, এর মাঝে বরকত দান করুন লাগে। কিতাব দেখুন, কিয়ামতের ময়দান এক নেক ব্যক্তির সামনে পাহাড়ে পরিণত নেক স্তূপ রাখা হইব, তখন সেই নেক ব্যক্তির মনে মনে প্রশ্ন আইব, দুনিয়া থাকাকালীন সময় চেষ্টা করছি রব্বুল আলামিনের সন্তুষ্টি রাখা, কিন্তু এত নেক আমল করছি করে আমার তো স্মরণ পড়ে না। আল্লাহর পক্ষ থেকে জবাব হইব, আমার নেক বন্দা দুনিয়া থাকাকালীন সময় আমার সন্তুষ্টির উদ্দেশ্যে বড় বড় নেক আমলের পাশাপাশি ছোট ছোট নেক আমল খসলা যেগুলো আমার কাছে বড় পছন্দনীয়, আমি আমার কুদরত দ্বারা এগুলারে কুলাই কুলাই আমার হেফাজতে রাখছি, এর মাঝে বরকত দান করছি, আজকে তোমার সামনে রাখা হইল। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তার বন্দার উপরে সন্তুষ্ট হয়ে দিবা, ফেরেশতাগুলোরে হুকুম করবা, ও ফেরেশতা হল আমার বন্দারে তার আমল নামা সম্মানে জান্নাতুল ফিরদাউস দাখিল করিলাম। নেক আমল করার প্রয়োজন আছে না নেই? আমরা মনে করি বর্তমান সময় যে আমরা খালি বাঁচি বাঁচি বড় বড় নেক আমল করলাম আর আমরা জান্নাত পাশ হয়ে দিব, এত সহজ নাই। কারণ আল্লাহ পাক রব্বুল ইজ্জতে মেহেরবানি করছেন, দয়া করছেন, এই জমিনও এক উদ্দেশ্যে আমরা সৃষ্টি করছেন, একমাত্র গোলামির উদ্দেশ্যে। কিন্তু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ মেহেরবানি করে দয়া করে এই ইবাদত বন্দেগীরে সহজ করে দিয়েছেন, আসান করে দিয়েছেন। আল্লাহ ঘোষণা করেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আল্লাহ সিস্টেম করে দিয়েছেন, আল্লাহ সিস্টেম করিয়া আল্লাহ সিস্টেম করিয়া এসব ইবাদত বন্দেগীরে আমরা সহজ করে দিয়েছেন। ওই লাগে বাধ্যতামূলক ইবাদত বন্দেগী নির্দিষ্ট করে দিয়েছেন, কিন্তু অতিরিক্ত ইবাদত বন্দেগীরে বেহিসাব দান করছেন। যদি বাধ্যতামূলক ইবাদত বন্দেগীর মাঝে কোনো ত্রুটি দেখা দেয় কাল কিয়ামতের ময়দানে, তাহলে আমরা যদি দুনিয়া থাকাকালীন সময় নফল ইবাদত বন্দেগী করিয়া যাইতাম পারি, তাহলে কিয়ামতের ময়দান রব্বুল আলামিন এই নফল ইবাদত বন্দেগীর দ্বারা আমরা ত্রুটির গুলারে পূর্ণ করি আমরা রে মাফ করে দিয়ে আমরা রে জান্নাতুল ফেরদাউস দাখিল করি লাইবা।
আর যদি আমরা মনে করি যে ইবাদত বন্দেগি করলে আল্লাহ সওয়াব দান করুন, না করলে গুনাহ নাই, তাহলে এগুলার আর দরকার নাই। নাউযুবিল্লাহি মিন যালিক। মেহেরবানি করছেন, যদি ফরজ ওয়াজিব সহ তামাম নফল ফরজ হিসাবে আল্লাহ আমরা দান করতা, তাহলে তামাম ইবাদত বন্দেগি ফরজ হিসাবে আমরা করতে বাধ্য আসলাম। কিন্তু মেহেরবানি করছেন, দয়া করছেন, নির্দিষ্ট করে ফরজ ওয়াজিব গুলা দান করছেন, বেহিসাব হিসাবে নফল ইবাদত বন্দেগি দান করছেন। বলে কি আমরা জানা আছে রব্বুল আলামিনে যে তার মকবুল বন্দার বান্দি হলর লাগিয়া, ইমানদার হলর লাগিয়া আটটা জান্নাত সৃষ্টি করি রাখছেন। আটটার জান্নাত আট লাগান আটটা স্তরে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে যারা বেশি বেশি করে নফল ইবাদত বন্দেগি করব তারা আল্লাহ জান্নাতুল ফিরদাউস দাখিল করব। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা আজনাবাল ইনসানু সাকুলা ফি কলবিহি, মানুষ যখন গুনাহ করে তার অন্তরসমূহ অসুস্থ হয়। এই অন্তরটা সুস্থ করার একমাত্র পথ হইল যিকরুল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জানিয়া রাখো, একমাত্র জিক্রর মাধ্যমে অন্তর সমূহ শান্তি লাভ করা সম্ভব।
লা ইয়াজালু লিসানুকা রুতাবাম মিন যিকরিল্লাহ, তোমাদানোর জিবরারে সর্বক্ষণ যেন আল্লাহর জিক্রের মারা যারা সিক্ত রাখো, ব্যস্ত রাখো। আল্লাহ আমরা তৌফিক দান করুক, হোক আমিন। সময় কারোর অপেক্ষা করে না। এই যে রজব মাস ঢুকছে, শেষ হয়েছে, ঠিক কিনা? শাবান মাস ঢুকছে, শেষ হওয়ার পথে। এইভাবে রমজান মাস ঢুকবো, শেষ হইব। কিন্তু আবার আমরা আগামী বছর খে রজব মাস পাইমু, খে শাবান মাস পাইমু, খে রমজানুল মুবারক পাইমু, আমরা কারো গ্যারান্টি নাই। ওলাগে সময় কারো অপেক্ষা করে না। যদি সময়ের কাজ লাগাইতাম পারি, প্রত্যেক মুমিনের দুনিয়ার জিন্দেগির সুখ এবং শান্তি, আখিরাতের মুক্তি আমরা প্রত্যেকে কামনা করি, প্রত্যেকে দোয়া করি, প্রত্যেকে চাই। কিন্তু দুনিয়ার প্রকৃত পক্ষে সুখ শান্তি আখিরাতের নাজাত পাইতে হইলে একমাত্র উপায় হইল কোরআন এবং সুন্নাহর অনুসরণ করা। লিকুল্লি শাইইন সাকালাতুন ওয়া সিকালাতুল কলবি যিকরুল্লাহ। প্রত্যেকটা বস্তু শান দেওয়ার লাগে, পরিষ্কার করার লাগে কোনো না কোনো যন্ত্র থাকে, কোনো না কোনো উপায় থাকে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের কলবরে পরিষ্কার করার একমাত্র উপায় হইল যিকরুল্লাহ। এই সুযোগ জান না নি এখন জিকির করার, আল্লাহরে স্মরণ করার সময় যার সব সমান সমান নাই। আল্লাহ মেহরবানি করছেন, নির্দিষ্ট দিন রাত দান করছেন, নির্দিষ্ট মাস হল দান করছেন। যেভাবে আমরা ব্যবসায়ী ভাই হলে সামনে মৌসুম ধরার লাগিয়া প্রাণ চেষ্টা করতে আসেন, ঠিক কিনা? ব্যবসায়ী হলেরও সিজন আছে, সিজনের অপেক্ষা করে, মুমিন হলেরও সিজন আছে। সিজন যায়, আমরা যেন এখনো ঘুমাইয়া আছি। আমরা যেন সময় কাজ লাগাই, যাতে আমরা জিকরুল্লাহর দিকে অগ্রসর হই, দুনিয়ার জিন্দেগিরে সফল করি, আখিরাতের জিন্দেগির যেন কামিয়াব করতাম পারি। আল্লাহ তৌফিক দান করুক, হোক আমিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। প্রত্যেক দেহের মধ্যে এক টুকরা মাংসপিণ্ড আছে, যদি এই মাংসপিণ্ড সুস্থ থাকে সমস্ত শরীর সুস্থ থাকে, আর যদি এই মাংসপিণ্ড অসুস্থ হয় সমস্ত শরীর অসুস্থ হয়। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় এই মাংসপিণ্ডের নাম হইল আলা ওয়াহিয়াল কলব। বলে গিয়া মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, আউলিয়া কেরাম হলে যুগে যুগে এই প্রশিক্ষণ প্রতিষ্ঠান গড়িয়া গেছেন, যে প্রতিষ্ঠানের নাম হইল খানকার মহফিল। বর্তমানে আছে, কিয়ামত পর্যন্ত থাকবো। এই খানকার মহফিল একমাত্র কোরআন এবং সুন্নাহ মোতাবেক আল্লাহর জিকির কিভাবে সহি সুন্দরভাবে জিকির করা যায় এগুলা শিক্ষা দেওয়া হয়। ওলাগি আমরা যেন স্থানীয়ভাবে কোনো আনুখানকার মহফিল চলমান থাকলে আমরা যেন সেই মহফিল অন্তর্ভুক্ত হই, সহি সুন্দরভাবে জিকিরগুলা শিক্ষা করি নেই। আমরা যেন একা একইভাবে এই জিকিরের চর্চা করি দুনিয়ার জিন্দেগির সফল করি, আখেরাতের জিন্দেগি যেন কামিয়াব করে নিতাম পারি। মুহতারাম হাজিরিন কেরাম, আমি আলোচনারে দীর্ঘায়িত করতাম নাই। এই যে চলমান মাস শেষ হওয়ার পথে, সামনে রমজানুল মুবারক, এই রমজানুল মুবারক আমরা লাগি বড় এক নিয়ামত। ওলাগিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে যারা পবিত্র রমজানুল মুবারক ফাইল বিগত জিন্দেগির গুনাহ কসুর দে ইবাদত বন্দিগি দ্বারা ক্ষমা করাইতে পারলো না, এর লাখান সম্ভব দ্বিতীয় কোনো মানুষ নাই। আল্লাহ আমরা তৌফিক দান করো, আমরা যেন বেশি বেশি করে তোমার সন্তুষ্টি অর্জন করতাম পারি। বিগত জিন্দগি যে গুনাহ কসুর করছি এগুলার যেন আমরা ক্ষমা করাইতাম পারি, মাফ করাইতাম পারি, সামনের জিন্দগি যেন তোমার দ্বারা কবুল করাইতাম পারি। হোক আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন কেরাম, আজকের এই মুবারক মহফিল এই অত্র এলাকার লাগি বড় নিয়ামত এবং গনিমত। আপনারা বাড়িয়ে ঘরে না থাকিয়া এই মুবারক মহফিলে অংশগ্রহণ করুকা। যতক্ষণ পর্যন্ত এই মুবারক মহফিল চলমান থাকে উলামায়ে কেরাম হলে আলোচনা রাখুন, ততক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে প্রত্যেক উলামায়ে কেরাম হলে আলোচনা শোনার চেষ্টা করবা। প্রত্যেক উলামায়ে কেরাম হলে কোরআন এবং সুন্নাহর আলোকে এক এক বিষয়ে আলোচনা রাখবা। আমরা যে প্রত্যেক উলামায়ে কেরাম হলো আলোচনা শোনা ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি, তাহলে কোরআন এবং সুন্নাহ মোতাবেক এগুলো আমরা শিক্ষা গ্রহণ করতাম পারবো, পরবর্তীতে এগুলো আমলে পরিণত করতাম পারবো। আল্লাহ আমরা প্রত্যেকের ধৈর্য সহকারে এই মুবারক মহফিলও প্রত্যেকের আলোচনা শোনার তৌফিক দান করুক, হোক আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। রব্বুল আলামিন ঘোষণা করেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তুমি তাই যদি আমারে স্মরণ করো, আমি তোমার তান্নে স্মরণ করব। ওয়ালাকি এই আয়াতে কারিমার ব্যাখ্যা স্বয়ং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে দিছেন। জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রব্বুল আলামিন আমার বন্দায় আমারে যেমন লাগান মনে করে, যেমন লাগান ধারণা রাখে, আমি ঠিক ওলাগান। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা যদি মনে করি আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমরার কলব, নিঃসন্দেহ আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমরার কলব। যদি আমরা মনে করি আল্লাহ পাক রব্বুল ইজ্জত অনেক দূরই, তাহলে অনেক দূরই। বলে কি আল্লাহ ঘোষণা করেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার তানোর শাহ রগ থেকে আরো নিকটবর্তী। সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা আমারে স্মরণ করলে, ইয়াদ করলে আমি আমার বান্দার সাথে থাকি। সুবহানাল্লাহ। আরো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা হলে আমার বান্দা আমার কোনো মাহফিল কোনো মজলিস যদি স্মরণ করে ইয়াদ করে, আমি তারা চাইতে উত্তম মাহফিল হলো আমার বান্দা হলোর আলোচনা করি। এই যে আমরা একত্রিত হইয়া কোরআন এবং সুন্নাহর আলোচনা করতে আসি, আলোচনা শুনতে আসি, আল্লাহ পাক রব্বুল ইজ্জত সন্তুষ্ট হইয়া ফেরেশতা হলরে ডাকাইন, ডাকাইয়া কইন, ফেরেশতা হল দেখো আর সাক্ষী থাকো, আমার হাবিবের উম্মত হল একত্রিত হইয়া আমার আমার হাবিবের গুণগান গাইতে আসেন। ও কথা আল্লাহ উল্লেখ করছেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইরশাদ করেন, রব্বুল আলামিনে ফরমাইন, আমার বান্দায় আমার সন্তুষ্টির উদ্দেশ্যে ইবাদতের দিক দিয়া যদি আমার রাজি আর খুশি করার উদ্দেশ্যে আধ হাত পরিমাণ সামনে দিকে অগ্রসর হয়, আমি রব্বুল আলামিন আমার বান্দায় আমারে তাড়াতাড়ি ফাইলিবার লাগে আমি এক হাত পরিমাণ সামনে দিকে অগ্রসর হই। বন্দা আধাত অগ্রসর হইলে রব্বুল আলামিন বন্দায় তাড়াতাড়ি ফাইলিবার লাগিয়া এক হাত অগ্রসর হন। সুবহানাল্লাহিল আযীম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রব্বুল আলামিন ফরমাইন, আমার সন্তুষ্টির উদ্দেশ্যে ইবাদতের দিক দিয়ে আমার রাজি আর খুশি করার উদ্দেশ্যে আমার বন্দায় যদি এক হাত পরিমাণ সামনে দিকে অগ্রসর হয়, আমি রব্বুল আলামিন আমার বন্দায় আমার তাড়াতাড়ি ফাইলিবার লাগে আমি দুই হাত পরিমাণ সামনে দিকে অগ্রসর হই। সুবহানাল্লাহিল আযীম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরো ইরশাদ করেন, আমার সন্তুষ্টির উদ্দেশ্যে আমার রাজি আর খুশি করার উদ্দেশ্যে ইবাদতের দিক দিয়া আমার বন্দা হলে আটি আটি অগ্রসর হইলে আমি রব্বুল আলামিন আমার বন্দা হলে আমারে তাড়াতাড়ি ফাইলিবার লাগে আমি দৌড়াইয়া দৌড়াইয়া অগ্রসর হই। ওয়ালাগি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু আনা মা আবদি ইযা যাকারানি ওয়া তাহাররাকতু ফি শাফাতাহু।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা হলে আমার সন্তুষ্টির উদ্দেশ্যে যখন ইবাদত বন্দেগী করে এবং তার উভয় ঠোঁট লড়াচড়া করে, ততক্ষণ পর্যন্ত আমি আমার বান্দার সাথে থাকি। ওলা কি আমরা সময়টুকু যেন কাজও লাগাই। আল্লাহ মেহরবানি করছেন, দয়া করছেন, আমরা শ্রেষ্ঠ জাতি হিসাবে জমিনও সৃষ্টি করছেন, আবারও দয়া করছেন। অন্যান্য নবী রসুল হকলর উম্মত হিসাবে সৃষ্টি না করিয়া এমন এক নবীর উম্মত হিসাবে সৃষ্টি করছেন, যে নবী খালি আমাদের নবী না, আমরা নবী হইলা বিশ্ব নবী। আমরা নবী খালি বিশ্ব নবী নাই, তামাম নবী রসুল হকলর নবী। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আরো শ্রেষ্ঠতা দান করছেন। আসমানি কিতাব সমূহের মধ্যে শ্রেষ্ঠ যে কিতাব, যে কিতাব সম্পর্কে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ঘোষণা করেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি আমার কোরআনুল কারীম রে কোন পাহাড় পর্বত অবতরণ করাইতাম, নাজিল করাইতাম, তাহলে এই পাহাড় পর্বতগুলা কখনো আমার কোরআনুল কারীমের তাজাল্লি বা ওজন বরদাস্ত করা সম্ভব হইত না। এই কোরআনুল কারীম রব্বুল আলামিন স্বয়ং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করছেন, যার কারণে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় মুজিজা হইল কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ সম্মানিত করছেন, ঠিকই না? ওলাগে আমরা সময়ের যেন কাজও লাগাইতাম পারি। আল্লাহ আমরা ধৈর্য সহকারে সময়ের কাজও লাগাইবারে ইবাদত বন্দেগি করার তৌফিক দান করুকা। বিশেষ করিয়া আমরা ফরজ ওয়াজিবের পাশাপাশি বেশি বেশি করে যেন নেক আমল করতাম পারি, নফল ইবাদত বন্দেগি করতাম পারি। বর্তমান সময় বড় কঠিন সময়। এই কঠিন সময় আমরা মুসলমান হলোর সবচেয়ে বড় নিয়ামত এবং দৌলত হইল দৌলতে ইমান। ওলাকে সর্বপ্রথম দৌলতে ইমানরে রক্ষা করতে হইব, হেফাজত করতে হইব। আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা দেওয়ার আছেন, আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। দৌলতে ইমান ব্যতীত সে যদি আমল করে তার আমলে জ্বলন্ত জাহান্নামের আগুনের কাঠ বানাইবা, নাউযুবিল্লাহি মিন যালিক। ওলাকে সর্বপ্রথম যে যে কথাবার্তা কইলে আপনার আমার দৌলতে ইমান নষ্ট হয়, যে যে কাজ করলে দৌলতে ইমান নষ্ট হয়, এই জাতীয় কথাবার্তা কাজ কর্ম থেকে বিরত থাকতে হইব। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা বিরত থাকার তৌফিক দান করুক, আমিন।
رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. رب ارحمهما কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, তুমি দয়া করে আমরা রে মাফ করে দেও, তুমি মেহরবানি করে আমরা তামামর জিন্দা মুর্দা মা বাবারে মাফ করে দেও, খাসরি অত্র এলাকার তামাম মুর্দে গান সহ তোমার হাবিবর যত উম্মত হল কবরবাসী হইছেন তামাম রে মাফ করে দেও, তামাম রে জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। আমরা যারা রে জমিন ও রাস প্রত্যেক রে সুস্থতা দান করো, নেক হায়াত দান করো, তোমার মকবুল উলামি নসিব ফরমাও। আয় আল্লাহ, খাস করে আমরা তামাম বিমারি হলর বেমার রে আমরার বেমার রে তোমার দারুর শিফা থেকে শিফা আজিলা ফরমাও। আয় আল্লাহ, যতদিন জমিন রাখো ইজ্জতের জিন্দগি নসিব ফরমাও, হালাল রুজির দরজা খুলি দেও, হালাল ব্যবসা বাণিজ্য করবার তৌফিক দেও। আমরার ভাই বিরাদর বাচ্চা কাচ্চা যারা বিদেশ বাড়িতে আছেন তারা রে সহি সালামতে রাখো, হালাল রুজির দরজা খুলি দেও, ফন্নেওয়ালা বাচ্চান তোর সিনারে খুলি দেও, মকসুদে মঞ্জিল পৌঁছাইয়া দেও, তামাম পরীক্ষার্থী অগলরে বেহতরিন কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ, এই কোরআনুল কারীমের বাগান ওই প্রতিষ্ঠান ও দেশ বিদেশ থেকে তোমার যত বন্দার বান্দি হলে স্থানীয়ভাবে সাহায্য সহযোগিতা করছেন, তামামরি সাহায্য সহযোগিতা এই খেদমত মেহনত তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। খাসরে ইসালে সব মহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি কবুল আর মঞ্জুর ফরমাও, তোমার বন্দা আগলর দরজারে বুলন করে দেও। আয় আল্লাহ, এই মুবারক মহফিলের পক্ষ থেকে লক্ষ কোটি সালাতু ওয়া সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দেও। তোমার হাবিব আর রূহে পাক আমরা তামাম রূপে খুশ করে দেও, তামাম আউলিয়া আল্লাহর দরজারে বুলন করে দেও। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়া সহ মুর্শিদুল আল মুকাররম আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন করে দেও। অগুরর রূহ মুবারক আমরা তামাম রূপে খুশ করে দেও, অগুরর উসিলায় আমরা দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, এই প্রতিষ্ঠানে তরক্কির সাথে কিয়ামত পর্যন্ত তুমি জারি আর বাকি রাখো। তোমার যত বন্দার বান্দি হলে দেশ বিদেশ থাকি দোয়া চাইছেন তামামর দোয়ার দরখাস্ত এই মহফিলের পক্ষ থাকি তুমি মালিকের দরবারও আমরা পেশ করে দিলাম। যার যে হাজত আছে নেক বানাই দেওয়ার পুরা করে দেও, যার যে সমস্যা আছে তোমার কুদরত দ্বারা আসান করে দেও, যার যে বেমার আছে তোমার দারু শিফা থেকে শিফা আজিলা ফরমাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।